অনেক ধরনের চিকেন রান্না করি, তবে কী বলতো, এই ধরনের রান্নাটা আমার কাছে সবচেয়ে মনে হয় সহজ হয় আর খেতেও খুব দুর্দান্ত হয়, একদম কম সময়ে এবং খুব সুস্বাদু একটা চিকেনের রান্না। চলো হাতে মেখে আজকে চিকেনটা বানাবো। প্রথমে এখানে চিকেনটাতে আমি লবণ আর ভিনিগার মাখিয়ে পাঁচ মিনিট মতো রেখে দিয়েছিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক এক করে সমস্ত রকমের মশলা, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা রসুনের পেস্ট, হলুদ এক চামচ, লঙ্কার গুঁড়া এক চামচ, জিরে ধনে সব এক চামচ করে দিয়ে এবার দিয়ে দিচ্ছি এক চামচ মতো সর্ষের তেল। এবার সমস্ত উপকরণ আমি হাত দিয়েই মাখিয়ে নেব। যেহেতু চিকেনটাতে লবণ দেওয়া ছিল সেই জন্য লবণটা আর দিলাম না। এবার এই ম্যাগনেট করা চিকেনটা দশ মিনিট মতো রেস্টে রেখে দিলে ভালো হয়, আর যদি না হাতে সময় থাকে তাহলে রাখার কোনো প্রয়োজন নেই। কড়াইতে তেল গরম করলাম, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে, একটা শুকনো লঙ্কা। এবার এই ম্যাগনেট করা চিকেনটা দিয়ে দিচ্ছি। আর আমি আজকে কিন্তু রেস্টে রাখিনি, কারণ আমার হাতে একদমই সময় ছিল না। যেহেতু অনেক রাত্রে চিকেনটা আনা হয়েছিল সেই জন্য তাড়াহুড়ো করে আমি আর ম্যাগনেট করে রাখতে সময় পাইনি, ডাইরেক্ট মশলা মাখিয়ে চিকেনটা রান্না করেছি। এইভাবে ঢাকা দিয়ে দিলাম। চিকেনটাকে একটু নাড়াচাড়া করব আর ঢাকা দেবো। মিডিয়াম আঁচে রান্না করব, কোনো জল এখানে দেবো না, এমনিতেই চিকেন থেকে জল বেরিয়ে আসবে। চিকেনটা আমার দেখো কষানো হয়ে গেছে। দশ মিনিট মতো কষাতেই চিকেনটা আমার কিন্তু পুরো হয়ে গেছে। দেখো তেল ছেড়েও বেরিয়ে গেছে। আর আমি আজকে চিকেনে একদমই কম তেল ব্যবহার করেছি। এখানে আমার সাড়ে সাতশো মতো চিকেন আছে, আর এখানে আমি দু চামচ তেল ব্যবহার করেছি। এর ফলে চিকেনটা বেশ হেলদিও হয়েছে। তারপর ফুটে উঠতে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা। আর হ্যাঁ, স্বাদ বুঝে একটু লবণটা দেখে নিতে হবে, এটাই হচ্ছে কথা। দেখো চিকেনটা আমার হয়ে গেছে, একদম পুরো শুকনো শুকনো করে নিয়েছি। এবার আমি এটাকে খাবো। আজকে রাতের ডিনারে আমাদের ছিল এই চিকেন, সাদা ভাত আর স্যালাড। চলো এখন আপাতত আমি খাওয়ার টেবিলে নিয়ে চলে যাই, কারণ অনেকটা রাত হয়ে গেছে। খাওয়ার জন্য সবাই টেবিলে বসে আছে। আজকে একদমই গরম গরম চিকেন আর ভাত। চলো রেসিপি ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা, দেখাবে নতুন ভিডিওতে।